দর্শক, অবশেষে প্রতীক্ষার অবসান। বাংলাদেশের আকাশপথে যুগান্তকারী এক অধ্যায় যুক্ত হতে চলেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক থার্ড টার্মিনাল এখন প্রায় পুরোপুরি প্রস্তুত। আজকের এই ভিডিওতে আমি julhas kabir এক্সক্লুসিভভাবে আপনাদের দেখাবো এই টার্মিনালের বাহ্যিক সৌন্দর্য, ভেতরের চমকপ্রদ সব অবকাঠামো এবং কিভাবে আপনি এই টার্মিনালে প্রবেশ করবেন সবকিছু এক ঝলকে। নতুন রুট, নতুন সুবিধা আর একেবারে আধুনিক প্রযুক্তির ছোঁয়া। এত সুন্দর, এত উন্নত, আপনি নিজেই বলবেন এটাই কি সত্যি বাংলাদেশ? পুরো ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি ফ্রেমে আছে নতুন এক স্বপ্নের ছোঁয়া।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি julhas kabir আবারও হাজির হয়েছি তৃতীয় টার্মিনালের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই কমেন্টস বক্সে আমাকে লিখে জানিয়েছেন যে থার্ড টার্মিনালের কাজের অগ্রগতি কী এবং এটি কবে নাগাদ উদ্বোধন হবে। পাশাপাশি আপনারা জানতে চেয়েছেন যে এই থার্ড টার্মিনালের যে আসা যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো কোন পথ দিয়ে আসতে হবে, কোন পথে যেতে হবে, সেগুলোর বর্তমান একেবারে অবস্থা কী, সেটির কাজ কতটুকু শেষ হয়েছে, সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও। আমি আপনাদেরকে পুরোটি দেখাবো যে এয়ারপোর্টের এই দিক থেকে আসলে, অর্থাৎ গাজীপুরের দিক থেকে যদি আসেন তাহলে আপনি এই তৃতীয় টার্মিনালে কিভাবে ঢুকবেন এবং যদি আপনি ফার্মগেট বা উত্তরা ওই বাড্ডা দিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনি কোন পথ দিয়ে তৃতীয় টার্মিনালে ঢুকবেন এবং বর্তমানে এটির অবস্থা কী। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেগুলো দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সামনে যা দেখা যাচ্ছে সেটি হচ্ছে এই এয়ারপোর্টের নতুন সংযোজন তৃতীয় টার্মিনাল। বিশ্বমানের সুযোগ সুবিধা, অত্যাধুনিক প্রযুক্তি আর নান্দনিক ডিজাইনের সমন্বয়ে নির্মিত এই টার্মিনাল এক নতুন যুগের সূচনা করতে যাচ্ছে আমাদের এভিয়েশন সেক্টরে। বিমানবন্দর সড়কটি প্রতিদিন হাজারো যাত্রীর আগমন, প্রস্থান আর যানবাহনের চলাচলে মুখরিত থাকে। এই সড়কের উপর দিয়েই যাত্রীরা পৌঁছে যাবেন ভবিষ্যতের টার্মিনালে আরও দ্রুত, আরও সহজে।
এখানে রয়েছে টার্মিনালের শক্তি সরবরাহের মূল কেন্দ্র পাওয়ার হাউস স্টেশন। অত্যাধুনিক ডিজাইন ও সবুজে ঘেরা এলাকা যেন চোখে এক প্রশান্তির ছোঁয়া এনে দেয়। সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে নেওয়া হয়েছে সর্বাধুনিক ব্যবস্থা। এই মুহূর্তে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি আসলে মূলত পাওয়ার হাউস। দর্শক, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে র্যাম্প, যা সরাসরি টার্মিনালের প্রবেশপথে যুক্ত হবে। ভবিষ্যতের যাত্রীরা এই এক্সপ্রেস ওয়ে দিয়ে বিমানবন্দরে পৌঁছাবেন মাত্র কয়েক মিনিটে, যানজট এড়িয়ে সময় বাঁচিয়ে। সেই জায়গাটি নিশ্চিত করতে কি চমৎকার করে এখানে কিন্তু সাজানো হয়েছে এবং র্যাম্পগুলো, আশপাশের যে দৃশ্য সেটি সত্যিই অসাধারণ। টার্মিনালে প্রবেশের সড়কটি শুধুমাত্র যাত্রীদের জন্য নয়, এটি একটি ভিজুয়াল এক্সপেরিয়েন্সও। নান্দনিক রোড মার্কিং, আলোকবাতি, দৃষ্টিনন্দন গাছপালা ও ফুলের বাগান, প্রতিটি উপাদান ঘিরে আছে নিখুঁত পরিকল্পনার ছোঁয়া। টার্মিনালের পাশেই তৈরি হচ্ছে প্রশস্ত আন্ডারপাস ও দুটি জলাধার। একটি আন্তর্জাতিক বিমানবন্দর শুধু প্রযুক্তি নয়, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য সমানভাবে গুরুত্ব পায়। এখানে তার বাস্তব প্রতিফলন। দর্শক, পাশাপাশি এই লেক দুটি দেখে সত্যিই আপনার চোখ জুড়িয়ে যাবে, ভীষণ ভালো লাগে। আমি যখনই এখানে আসি তখন এই জায়গাটিতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি এবং এই যে সৌন্দর্য সেটি উপভোগ করি। এখানে সবুজ কিন্তু ফুলে গেছে, গাছগুলো বড় হচ্ছে এবং এর আশপাশে যে দৃশ্য সেটি আপনারা দেখেই নিশ্চয় বুঝতে পারছেন যে কতটা চমৎকার একটি দৃশ্য আসলে ধরা পড়ছে চোখে। দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাতে চাই সেটি হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনালের পার্কিং এরিয়াটি, যেখানে উড়োজাহাজগুলো রাখা হবে। অর্থাৎ আকাশে উড়তে প্রস্তুত উড়োজাহাজগুলো পার্ক করে রাখা হয় এই বিশাল অ্যাপ্রন এলাকায়। এখানে সাঁইত্রিশটি উড়োজাহাজ একসাথে দাঁড়াতে পারবে, যা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এই পাশটিতে অর্থাৎ লা মেরিডিয়ান প্রান্তে আমরা দেখতে পাচ্ছি দুটি বোর্ডিং ব্রিজ অনেক আগেই স্থাপন করা হয়েছে, আরও আসবে ভবিষ্যতে। পাশে যে কাজের একটু অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে এগুলো পিলার উঠবে মনে হচ্ছে, সেই জায়গাটি মূলত সেকেন্ড ফেজ অর্থাৎ দ্বিতীয় ধাপে যেটি করা হয়েছিল, সেই এক্সটেনশন করার কথা ছিল, সেটি কিন্তু গ্রাউন্ডের যে কাজ সেই কাজগুলো কিন্তু এই জায়গাটিতে করে রাখা হয়েছে। অর্থাৎ পিলার উঠে বিল্ডিং বানালেই কিন্তু হয়ে যাবে। জাপানের সঙ্গে সেই চুক্তিটা হওয়ার কথা ছিল, কিন্তু নানান ধরনের জটিলতায় বা বাজেট বেশি হওয়ার কারণে বাংলাদেশ সেটিতে রাজি হয়নি। তো এই অংশটিও কিন্তু একেবারে প্রস্তুত হয়ে আছে, যে কোনো সময় যে কোনো সরকার এটি কিন্তু করতে পারবে।
আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি যে বোর্ডিং ব্রিজ, যে বাকি যে বোর্ডিং ব্রিজগুলো সেইগুলো কিন্তু একটা একটা করে সব কিন্তু বসে গেছে এবং সেখানকার কাজ কিন্তু শেষ হয়েছে। এবং অত্যাধুনিক যে বোর্ডিং ব্রিজ, এয়ারক্রাফটগুলো আসলেই কিন্তু এখানে দাঁড়াতে পারবে এবং সেখান থেকে খুব দ্রুত সময়ের মধ্যে যাতে ফ্লাইটগুলো উঠতে পারে সেই ব্যবস্থাটা কিন্তু করে রাখা হয়েছে এবং খুব চমৎকারভাবে এই অঞ্চলটিকে সাজানো হয়েছে। অ্যাপ্রন এরিয়াটা দেখুন, কত বড় একটা apron area, parking bay, taxiway সবগুলো কিন্তু প্রস্তুত। আবার আসা যাক সামনের দিকে, অর্থাৎ মূল যে এয়ারপোর্ট রোড সেই রোডের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন হাজার বর্গমিটার আয়তনের এই বহুতল পার্কিং ভবনটি থাকবে শত শত গাড়ি রাখার ব্যবস্থা। উত্তর ও দক্ষিণ পাশে রয়েছে দুটি প্রধান প্রবেশপথ, যাতে যাত্রীরা নিরবিচ্ছিন্নভাবে প্রবেশ করতে পারে, স্মার্ট গেট প্রযুক্তি দিয়ে নিয়ন্ত্রিত। টার্মিনালের কাচের দেয়ালে ফুটে উঠেছে আমাদের জাতীয় ফুল শাপলা। শুধু ফ্লাইট নয়, পুরো অভিজ্ঞতাটি যেন হয়ে উঠছে একটি আভিজাত্যপূর্ণ যাত্রা। দূর থেকে যখন আপনি এই সড়কটি ব্যবহার করে যাবেন, এই শাপলা ফুলের একটা বাগানের পাশ দিয়ে আপনি যাচ্ছেন, তেমনই একটা অভিজ্ঞতা কিন্তু আপনি পাবেন। টার্মিনালটি পুরোদস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও এক কোটি বিশ লাখ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবেন। বিমানবন্দরের যাত্রী চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনাল দেশের এভিয়েশন খাতকে সুখবর দিচ্ছে। নতুন তৈরি হওয়া এই ফুট ওভার ব্রিজটি এখনও চালু হয়নি, তবে এটি যাত্রীদের নিরাপদ চলাচলের বড় ভূমিকা রাখবে। এর নিচে গোল চত্বরটি নান্দনিক গাছপালা আর ডিজাইন দিয়ে তৈরি, প্রথম দর্শনেই আপনার চোখে পড়বে। বিমানবন্দরের নানাবিধ উন্নয়ন প্রকল্পে বদলে যাচ্ছে dhaka airport, তারই অংশ হিসাবে এই টার্মিনাল নির্মিত হয়েছে। এই অংশে সড়কের কাজও শেষ। আসলে এক কথায় বলা যায় থার্ড টার্মিনালের নিচের সড়কের কাজ পুরোপুরি শেষ হয়েছে। দুই একটা আনুষঙ্গিক কাজ ছাড়া আমি বলবো যে মোটামুটি সমস্ত কাজ এর মধ্যে তারা শেষ করে ফেলেছে। বর্ষার মৌসুম চলে এসেছে, গাছগুলোতে যখন পানি পড়বে এবং বর্ষাতে দেখবেন যে সবুজটি আরও বেশি হয়ে যাবে, তখন কিন্তু চমৎকার একটি দৃশ্য আপনি যখন প্রবেশ করবেন এয়ারপোর্টে তখন কিন্তু আপনি দেখতে পাবেন। আমার বিশ্বাস সেটিতে আপনার ভীষণ ভীষণ রকম ভালো লাগবে।
দর্শক, এখন এই টার্মিনালটির ভেতরের চিত্র আপনাদেরকে দেখাবো। এর মধ্যে টার্মিনালটির ভেতরের কাজ প্রায় শেষ করে এনেছে কর্তৃপক্ষ। আমি এখন যে পাশ দিয়ে টার্মিনালে প্রবেশ করছি সেটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে মূল ভবন, সেখান থেকে যে র্যাম্পটি উঠেছে সেই র্যাম্প দিয়ে আমি টার্মিনালের দিকে যাচ্ছি এবং টার্মিনালে যেখানে এসে আপনারা নামবেন, তারপরে যে প্রবেশ করবেন ভিতরে সেই অংশে।
আপনি নিষেধ করে দেন যে আমি যে থাকতে পারবো না, তো উঠে দিলে পড়াই ফিরে রাসায়নিক।
এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কাজ চলছে এবং আমরা দেখছি যে লাগেজ একটা ট্রলি নিয়ে যাচ্ছে, ট্রলিগুলো একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে পরীক্ষামূলক যে বেল্টগুলো চালানো হচ্ছে সেগুলো কিন্তু কাজ চলছে। এবং দেখুন প্রত্যেকটি জায়গায় কিন্তু মার্কিংগুলো করা হয়ে গেছে এবং নির্দেশনাগুলো এই যে বসানো হয়ে গেছে, টার্মিনাল এক, টার্মিনাল দুই, এই যে বাইরের। এখন কিন্তু আমি ভিতরে প্রবেশ করব এবং ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। বদলে গেছে একেবারে ভিতরের দৃশ্য, চমৎকার করে সব প্লেটগুলো বসানো হয়ে গেছে, যেখানে লেখা রয়েছে আপনার কোন দিকে যাবেন, কি করবেন, এবং আপনার যে দিক নির্দেশনাগুলি সেগুলো কিন্তু একেবারে আন্তর্জাতিক মানের এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করেই কিন্তু বসানো হয়েছে। এই দৃশ্যগুলো কিন্তু অসাধারণ লাগছে এবং মনে হচ্ছে যে আমরা সত্যি ভালো একটি প্রকল্প পেয়েছি এবং যেই প্রকল্পে ঢোকার পর মন ভালো হয়ে যায় যে না, আমরা টার্মিনাল এক এবং দুই ব্যবহার করতে করতে যে অভ্যস্ত হয়ে গেছিলাম এবং বাংলাদেশ সম্পর্কে বাইরের যারা আসতো, অর্থাৎ বিদেশি পর্যটক বা বিভিন্ন মানুষ যখন আমাদের দেশে আসতো, একটা খারাপ লাগে তাদের কাজ করতো যে একটা আন্তর্জাতিক এয়ারপোর্ট অর্থাৎ ঢাকার মতো একটি জায়গায় সেখানে এরকম দৃশ্য তাদেরকে কিন্তু খুব বেশি মুগ্ধ করতো না। বাট এই যে এয়ারপোর্ট এখন যে টার্মিনাল থ্রি হলো, এই টার্মিনাল থ্রি দেখেন কি চমৎকার করে সব সাজানো হয়েছে, কি চমৎকার ডিসপ্লে, কি চমৎকার করে মার্কিং, ইমিগ্রেশনের এই অংশটি দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। অর্থাৎ উন্নত যে দেশগুলোতে বিমানবন্দরগুলো যাত্রীদেরকে আকৃষ্ট করে, বিশেষ করে চাঙ্গি বা অন্যান্য বিমানবন্দর, হয়তো তাদের মতো অত চমৎকার করে আমরা করতে পারিনি, আমাদের জায়গা স্বল্পতা, অর্থনৈতিক স্বল্পতা, আমাদের সংকট, সেই জায়গা থেকে আমাদের যে অর্থনীতি, সেই অর্থনীতির ভিতর থেকেই যে প্রজেক্টটি তৈরি করা হয়েছে সেটি আমি বলবো দুর্দান্ত এক কথায়। এবং এই কাজটি শেষ করতে বর্তমান সরকার খুব উঠে পড়ে লেগেছেন এবং তারা চাচ্ছে যে নির্ধারিত সময়ের মধ্যে, অর্থাৎ এই বছরের শেষ নাগাদ যেন যেভাবেই হোক চুক্তিটি শেষ হলে যেন তারা উদ্বোধন করতে পারে। বাংলাদেশ সরকার ও জাপানের একটি কনসোর্টিয়ামের মধ্যে পনেরো বছরের জন্য একটি চুক্তি হতে যাচ্ছে, যার আওতায় জাপানি কনসোর্টিয়ামটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাবে। এই কনসোর্টিয়ামে রয়েছে জাপানের ভূমি, অবকাঠামো, পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, Japan International Cooperation Agency JICA এবং চারটি বেসরকারি প্রতিষ্ঠান। চূড়ান্ত চুক্তি আগামী এক মাসের মধ্যেই স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Travel around, around the world.